ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানী স্বামী অভেদানন্দজি মহারাজের চরণে বিশেষ প্রণাম জানিয়ে আজকে আমরা দ্বিতীয় পর্বের স্মরণ মনন করব। এবং প্রসঙ্গত বলে রাখা ভালো, শ্রী রামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দির, সেখানে আজকে বিকালবেলায় একটি মহতি ধর্মসভা আছে। সেই ধর্মসভায় সন্ন্যাসী মহারাজরা যেমন থাকবেন, আমিও ব্যক্তিগতভাবে উপস্থিত থাকব। আপনারা যদি ইচ্ছা প্রকাশ করেন তাহলে আজকে সন্ধ্যে 6:30টায় শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরে, গঙ্গার তীরে মণি মন্দির, সেখানে এসে উপস্থিত হতে পারেন। আমরা স্বামী অভেদানন্দজি মহারাজের কথা স্মরণ করছিলাম এবং সেখানে বিদেশে উইলিয়াম জেমসের সাথে তার আলোচনা হয়। অধ্যাপক জেমস এবং ডক্টর জেমসের সঙ্গে ল্যান্ডম্যান একদিন অভেদানন্দজিকে বাড়িতে নিমন্ত্রণ করেন এবং সেখানে দেখা যায় যে বেদ থেকে আরম্ভ করে সংস্কৃত সাহিত্য, কাব্য, পুরাণ অনেক গ্রন্থ তার লাইব্রেরিতে সাজানো। এবং সেখান থেকে উইলিয়াম জেমস প্রশ্ন করেছিলেন যে এই গ্রন্থ পড়েছেন? অভেদানন্দজি বলেছেন পড়েছেন। তখন জিজ্ঞেস করেছেন শাঙ্কর ভাষ্য বুঝতে পারা যায়? তিনি বললেন যে বুঝি, কিন্তু ভাষ্যের অর্থ প্রবেশ করে না। তখন স্বামী অভেদানন্দজি তাকে বলেছিলেন, you need a guru. আপনার একজন গুরু বা আচার্য দরকার, যিনি আপনার বুদ্ধির ওই গুপ্ত দরজা খুলে দেওয়ার জন্য চাবিকাঠি দিতে পারেন। বুদ্ধি একমাত্র যন্ত্র যার সাহায্যে বেদান্তের একমেবা অদ্বৈতীয়ম তত্ত্ব উপলব্ধি করা যায় একেবারে। এবং সত্যি সত্যি ল্যান্ডম্যানকে অভেদানন্দজি সেই শ্লোকটি শুনিয়েছিলেন, অনন্ত শাস্ত্রং বহু বেদিতব্যং স্বল্পশ্চ কালো বহবশ্চ বিঘ্না যৎসারভূতং তদুপাসিতব্যং হংসো যথা ক্ষীরমিবাম্বুধাত। ল্যান্ডম্যান জানতেন, তিনি সবটা বুঝতে পারলেন এবং তিনি শুনে বললেন যে দুধ আর জল একসঙ্গে মেশানো থাকলে পাখি হাঁস যেমন জলটা ফেলে শুধু দুধটাই খায়, ঠিক সেই রকম। অর্থাৎ হংসের মতন জ্ঞানীরাই অসার সংসার থেকে সারবস্তু ঈশ্বরকে বেছে নিতে পারে। ভারতবর্ষের জ্ঞানীরা তাই পরম শ্রদ্ধার এবং সমাদরের পাত্র। অধ্যাপক ল্যান্ডম্যান ঠাকুরের কথা অভেদানন্দজির মুখে শুনেছিলেন এবং বলেছিলেন, you are fortunate because you have seen the God man and have received the supreme knowledge. পরবর্তীকালে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতেও স্বামী অভেদানন্দজি মহারাজ বক্তৃতা দেন এবং আমেরিকার বেদান্ত প্রচারে তার ভূয়সী প্রশংসা। আমেরিকার সমাজে স্বামী অভেদানন্দজি মহারাজের একটা বিশেষ প্রভাব ছিল। তার কণ্ঠস্বর এত গম্ভীর এবং সুন্দর ছিল, তার আবেদন ছিল এত আবেগপূর্ণ যে ওই দেশে অনেক খ্যাতনামা যশস্বীর পাশাপাশি তার বক্তৃতা শোনার জন্য লোকে পাগল হয়ে থাকত, একেবারে তারা আপ্লুত থাকতেন। এবং অভেদানন্দজি মহারাজের বক্তৃতার বৈশিষ্ট্যই ছিল অসাধারণ তার চিন্তা এবং ভাবধারা, এবং সেটা ছিল স্বচ্ছ, সরল এবং পরিচ্ছন্ন। পুনরুক্তি তার বক্তৃতার মধ্যে থাকত না। বক্তৃতার মধ্যে তার যুক্তি এবং বিচার পদ্ধতি শ্রোতা পরম সমাদরে গ্রহণ করতেন। এবং সেই জন্য যারা তার বক্তৃতা শুনতেন তারা তার বক্তৃতার পর বক্তৃতার স্থান, মন্দির বা আশ্রম ত্যাগ করতেন এমন একটা আগ্রহ এবং জানার পিপাসা নিয়ে যে সত্যি সেখানকার ভাবটাও পূর্ণ হতো। সেজন্য সবাই তাকে মনে করতেন এক অনন্য শক্তিধর পুরুষ, যিনি স্বামীজির পর সত্যি সত্যি এই অসমাপ্ত কাজকে আমেরিকায় পূর্ণ করেছিলেন। Swami abhedananda বলতেন খুব সুন্দর করে যে যথার্থভাবে নির্ণয় করা যায় না, এই অনির্ণেয় জ্ঞানের নামই মিথ্যা জ্ঞান। এই মিথ্যা জ্ঞানই হচ্ছে অজ্ঞান বা মায়া। তিনি আনডিফারেন্সিয়েটেড কনসাসনেস, অব্যক্ত নিয়ে যে কথাগুলি বলেছেন, যে যখনই কোনো বস্তু সম্পর্কে আমাদের ভুল ধারণা থাকে তখন তাকে আমরা অব্যক্ত বলি। সদা পরিবর্তনশীল গ্রহ নক্ষত্র তারাকে আমরা অপরিবর্তনীয় বলে ভাবি যখন তার সম্পর্কে আমরা ভুল ধারণা করি।
আমাদের অজ্ঞতা বা অজ্ঞানের নিদর্শন যে আমরা চৈতন্যময় আত্মাকে জড় শরীরের সাথে এক ভাবি, জড় পদার্থের সঙ্গে চৈতন্যকে আমরা এক এবং অভেদভাবে দেখি, যা অজ্ঞানের বা অবিদ্যার আরেকটি নিদর্শন। পার্থিব বস্তু কোনোদিনই নিত্য হতে পারে না, আমরা তাকে চিরস্থায়ী বলে মনে করি এবং অজ্ঞানের জন্যই আমরা মিথ্যা বা অনিত্য বস্তুকে সত্য এবং নিত্য বলি, যার নাম অবিদ্যা। এবং মহারাজ খুব সুন্দর করে ডক্ট্রিন অফ কর্মের কথাও বারবার বলেছেন। অর্থাৎ তার এই উপদেশ, তার এই বক্তৃতা সত্যি সত্যি মানুষের মধ্যে একটা আলোড়ন তখনও ফেলেছিল, এখনও ফেলে। স্বামী অভেদানন্দজি মহারাজের অদ্ভুত দুটি গ্রন্থ মরণের পারে, মৃত্যু রহস্য ভাবায়। তিনি বারবার বলেছেন, the continuity of consciousness cannot be broken even after death. অর্থাৎ চৈতন্য, যাকে বেদান্ত আত্মা বা ব্রহ্ম বলে, সেই চৈতন্যের ভিন্ন ভিন্ন স্তর অবস্থা কল্পনা করা যেতে পারে, কিন্তু ওই কল্পিত অবস্থার বা স্তরের মধ্যেও অবশ্যই একটা যোগসূত্র আছে। এবং পত্রে তার অসাধারণ সব উপদেশ রয়েছে। স্বামী অভেদানন্দজি মহারাজ চিঠিতে কোনো ভক্তকে বলছেন, নিয়মিত আহারাদি দ্বারা স্বাস্থ্য নিরোগ রাখতে হবে। বলছেন, মনের চঞ্চলতা থাকলে জপ ধ্যান ভালো লাগে না, সেই সময় পুজো, সাধু সেবা, গীতাদি পাঠে মন লাগাতে হবে আর ভগবানের কাছে ব্যাকুল হৃদয়ে প্রার্থনা করতে হবে। ভক্তি বিশ্বাসের জন্য ব্যাকুল হৃদয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। সর্বদা প্রার্থনা করতে হবে, কৃপা করে আমাকে অচলা ভক্তি, অটল বিশ্বাস দিন, আমার মন প্রাণ যেন অচলভাবে আপনার শ্রীপাদপদ্মে লিপ্ত থাকে, কোনো দিকে যেন না যায়। তার এই অসাধারণ চিঠির মধ্যে দিয়ে তিনি উল্লেখ করেছেন যে ঠাকুর অভেদানন্দজি মহারাজের চোখ এবং ভ্রু দেখে বলেছিলেন যে তোর চোখ আর ভুরু দেখলে আমার শ্রীকৃষ্ণকে মনে করে, তোর জন্ম শ্রীকৃষ্ণের অংশে হয়েছে বলে জানবি। সেজন্য সাধারণ মানুষ হয়তো তাকে চিনতে পারেননি। তিনি চিঠিতে লিখছেন, সংসারে মানুষ যে সুখ পায় তা অত্যন্ত অল্প ক্ষণস্থায়ী, মানুষ যা চায় তাই পায়। কোনো ভক্তকে বলছেন সেই জন্য জানবে সংসার তোমার নয়, ভগবানের, তার যা ইচ্ছা তাই হবে। তোমার ছেলের সেবা করবার সময় নারায়ণ বুদ্ধিতে সেবা করবে এবং রাত্রে শোবার সময় সমস্ত দিনের কর্মফল ভগবানের পাদপদ্মে অর্পণ করে নিশ্চিন্ত হবে এবং সর্বদাই তার নিকট ভক্তি বিশ্বাসের জন্য প্রার্থনা করবে। এই রকমভাবে সংসারে থাকলে শান্তি এবং আনন্দ পাবে, নচেত সংসার দুঃখ, কষ্ট এবং শোকে পরিপূর্ণ।
ভগবান সকলের বাঞ্ছা কল্পতরু, যে যা চায় তিনি তাকে তাই দেন, এটি তিনি বলছেন। এবং আরও বলছেন যে ঠাকুরের সেবা করলে চিত্ত শুদ্ধ হয়, সেজন্য নিষ্কাম কর্ম করতে হয়। কলিযুগে অন্য কঠোর তপস্যার অভাব দরকার নেই, কারণ তপস্যা ম্যালেরিয়া রোগীর সইবে না, বাঙালির পেটে ডাল রুটি সহ্য হয় না, তাই তিনি ঝোলের ব্যবস্থা করেছেন। প্রবল ইন্দ্রিয়গুলো এবং কাম ক্রোধ লোভ জয় করবার জন্য কৃচ্ছ সাধন, যাকে তপস্যা বলে, প্রয়োজন ছিল যোগমার্গের পথিকদের জন্য। ভক্তি মার্গে সেরকম তপস্যার প্রয়োজন নেই। সুন্দর করে লিখেছেন, complete resignation to the will of divine mother, এটাই চাই। অর্থাৎ মহামায়ার ইচ্ছার উপর সম্পূর্ণরূপে নিজেকে ছেড়ে দাও। ঈশ্বর পরায়ণ হলে যা কিছু তোমরা চাও সকল জিনিসই তিনি তোমাদের দেবেন। পুত্রকে দর্শন করার মানেই হচ্ছে পিতাকে দর্শন করা। এই উপদেশটি তিনি বারবার বলছেন। এবং সেই জন্য বলছেন যে সমিতি যা কিছু আমরা কাজ করি না কেন, ঠাকুরের সেবা সেটাই নিষ্কাম কর্মযোগ, সেটাই তপস্যা এবং সাধনা। তার দ্বারাই চিত্তশুদ্ধি হয় এবং অহং বুদ্ধি চলে যায়। আমার পিতা অর্থাৎ ঈশ্বর আমার মধ্যেই রয়েছেন, আমিও তার মধ্যে সর্বদা রয়েছি। অর্থাৎ আমি এবং আমার পিতার মধ্যে কোনো তফাৎ নেই। এটি তিনি বারবার বলছেন, চিঠিতে বলছেন। অর্থাৎ এটাই তো নির্যাস। চিঠিতে সেজন্য বারবার বলছেন না যে মায়ের কৃপা না হলে সংসারের মায়ামোহ কাটে না, বিবেক বৈরাগ্য আসে না, জ্ঞান চোখ খোলে না। একদম ঠাকুরকে বুঝতে গেলে সমস্ত শাস্ত্র, বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র সব দরকার। ওই জন্যে বলা হয়েছে তত্ত্বং দেব ন জানামি রামকৃষ্ণ তব প্রভো, যাদৃশ হসি কৃপা সিন্ধু তাদৃশায় নমো নমো। এই ফিলোসফিটা বুঝতে হবে। তিনি প্রতিষ্ঠা করেছিলেন কলকাতায় বেদান্ত মঠ, এবং সেই বেদান্ত মঠের কার্যধারাও অসাধারণ সুন্দরভাবে বর্তমানেও পরিচালিত হচ্ছে। 1937 খ্রিস্টাব্দে ঠাকুরের শতবার্ষিকী উৎসবে কলকাতার টাউন হলে যে ধর্ম সম্মেলন হয়, তাতে স্বামী অভেদানন্দজি মহারাজ দুটি অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। 1905 খ্রিস্টাব্দে আমেরিকার Brooklyn Institute of Arts and সায়েন্সে 6টি তেজোদীপ্ত ভাষণ দিয়েছিলেন, যেটা ইন্ডিয়া অ্যান্ড হার পিপল নামে গ্রন্থে প্রকাশিত হয়। এই দার্জিলিংয়ে রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের প্রতিষ্ঠা করেন এবং কলকাতাতেও তিনি প্রতিষ্ঠা করেন। 1927-এ বিশ্ববাণী নামে একটি পত্রিকারও সূচনা তিনি করেছিলেন। 1922 খ্রিস্টাব্দে তিনি বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং ওই বছরের শেষের দিকেই তিনি অমরনাথ দর্শন করেন এবং তারপর তিনি কলকাতায় এই বেদান্ত মঠ প্রতিষ্ঠা করেন। 1939 খ্রিস্টাব্দের 8ই সেপ্টেম্বর কলকাতায় সকাল 8টার সময় তার মহাসমাধি হয়। বলা হয় অভেদানন্দ রূপকং স্থিতপ্রজ্ঞস্য লক্ষণম হৃদাকাশে স্থিতং বন্দে তং ব্রহ্ম জ্ঞান ভাস্করম। সেই অভেদানন্দজি মহারাজ চিঠিপত্রের মধ্যে দিয়ে যে উপদেশগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম, ব্যাকুলতার সাথে শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করলে তিনি স্বপ্নে তোমাকে দেখা দেবেন। আহারাদি সংযম করলে এবং শ্রী শ্রী ঠাকুরের চিন্তা করলে মন থেকে কামভাব দূর হয় এবং ব্রহ্মচর্য রক্ষা হবে। নিত্য জপ ধ্যান প্রার্থনা করলে ক্রমে ক্রমে মন স্থির হবে। অভ্যাস চাই, অভ্যাস না করলে কারোর ধ্যান জমে না। সকল সময় সাংসারিক বিষয়ে মন ব্যস্ত থাকলে কি প্রকারে অহর্নিশি ধ্যানে মাতোয়ারা হতে পারবে? এ তো ছেলের হাতের মোয়া নয় যে ভোগা দিয়ে কেড়ে খাবে। সাধন চাই। আধ্যাত্মিক উন্নতি সময় সাপেক্ষ, যেমন অভ্যাস করবে তেমনই ফল লাভ করবে। বলছেন ভূমিকম্প, অতিবৃষ্টি, ঝড়, বন্যা ইত্যাদি স্থানে স্থানে প্রতি বৎসর হইতেছে। এ সকল দ্বারা ভগবান যদি লোকদিগকে তাদের কর্মফল অনুযায়ী দুঃখ কষ্ট দেন, তাহলে মানুষের কি সাধ্য যে তাহাদিগকে রক্ষা করতে পারে? পিতামাতার সেবা করা প্রথম কর্তব্য জানবে। জপ, ধ্যান, পূজাদি যথাসাধ্য করবে। তুমি যেভাবে কার্য করলে মনে শান্তি এবং আনন্দ পাও সেভাবেই করবে। ইহাই আমার আদেশ জানবে। ঠাকুরের কাছে প্রার্থনা করবে। এই সমস্তগুলো তিনি পত্রে, চিঠিপত্রের মধ্যে দিয়ে তিনি আমাদের কাছে বলেছেন এবং বারবার তিনি এটি বলেছেন, আত্মা বিজর বিমৃত্যু বিশক। এই কথা ঠিক ঠিক চিন্তা করলে নিরোগ এবং সবল অতি শীঘ্রই সে হতে পারে। আত্মা বিজর বিমৃত্যু বিশক। এবং সেখানে বলছেন আত্মার কখনো সর্দি হয় না, মৃতদেহের কখনো সর্দি হয় না। ঋষিকেশে তিনি অসুস্থ হয়েছিলেন, ব্রঙ্কাইটিস এবং ব্লাড ডিসেন্ট্রিতে 3-4 মাস শয্যাশায়ী ছিলেন, কিন্তু সর্বদা আত্মা বিজর এটা চিন্তা করতেন এবং সেবক গুপ্ত মহারাজের সাথে হাসি ঠাট্টা করতেন। এই ঘটনা কাশীতে বংশী দত্তের বাড়িতে ঘটেছিল। পরে স্বামীজির ইনফ্লুয়েঞ্জা হয়েছে শুনে প্রমদাদাস মিত্রের বাড়িতে গিয়ে তার সেবা করি। তাকে ভালো করে আমি ইনফ্লুয়েঞ্জাতে মরণাপন্ন অবস্থায় আরও 3 মাস ভুগি। তখনও আত্মা বিজর এটা ভুলি নাই। এইরূপ ভাবনা বল পাইয়ে সারিয়ে দিয়েছিল।
অর্থাৎ এটি আমাদের মনে রাখতে হবে। এবং বারবার বলছেন যে ঠাকুর ঝড়ের মধ্যে দিয়েই পাকা করে নেন, অর্থাৎ কোথাও একটা সেই দুর্ভোগ বা কষ্টের মধ্যে দিয়েই ঠাকুর আমাদের পাকা করে দেন। সেজন্য স্বামী প্রজ্ঞানন্দজি মহারাজ বলছেন যে স্বামী অভেদানন্দজি মহারাজ কেবল চিন্তাশীল দার্শনিক মনোবিজ্ঞানী ছিলেন তা নয়, আমেরিকার এবং পাশ্চাত্যের অন্যান্য দেশের এবং দেশবাসীর সঙ্গে তিনি সহৃদয়তা এবং বন্ধুত্বের মনোভাব নিয়ে মিশতেন। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজও বলছেন যে ভাই কালী, তোমার কার্যাবলী দেখে আমাদের আচার্যদেব ঠাকুরের কি অপরূপ লীলা মাধুর্য তা বুঝতে পেরেছি। ধনরাজগিরি বলছেন অভেদানন্দ অলৌকিকী প্রজ্ঞা। শিল্পী রামানন্দ বন্দ্যোপাধ্যায় বলছেন স্বামী অভেদানন্দ দার্শনিক মহাপুরুষ সাধক হলেও তিনি শিল্পী। শিল্পীর সংজ্ঞা খুব ব্যাপ্তি, সুদূর প্রসারী, সেটি তিনি বারবার বলছেন। অর্থাৎ সমস্ত মনীষীরাই তাকে এইভাবে বরণ করে নিয়েছেন। একবার এক বক্তৃতায় স্বামী অভেদানন্দজি বেদান্ত কি সেই সম্পর্কে বলেছিলেন, বেদান্তকে আমরা একটা গ্রন্থ বলতে পারি না, বেদান্ত প্রকৃতপক্ষে ভারতীয় ধর্মাদর্শের প্রতিমূর্তি। এবং বলেছেন রামকৃষ্ণ মিশনের চাবিকাঠি অর্থাৎ ব্রত ও উদ্দেশ্য হচ্ছে সর্বপ্রকারে সর্বদা জীবনে সহ্যগুণ শিক্ষা করা। বিশ্ব সমাজে বিভিন্ন ধর্ম তাদের ভাবধারা এবং মতবাদ নিয়ে যখন মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করেছে, ভগবান শ্রীরামকৃষ্ণের অসাম্প্রদায়িক উদার আদর্শে বিশ্বাসী এবং জীবন গঠনকারী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ অনুযায়ী শিষ্যরা ধর্মের যথার্থ সত্য এবং সর্বমতের প্রচারের মিলন মাধুর্যের মধ্যে দিয়ে এগিয়ে গেছে। আমরা আজকের এই পুণ্যদিনে মহারাজের প্রতি আমাদের প্রণতি নিবেদন করছি, শ্রদ্ধা নিবেদন করছি। অনন্ত এদের জীবন, এদের জীবনের তো শেষ হয় না, অনন্ত ভাবময়। আমরা সেই ভাবময় জীবনের প্রতি বারবার শ্রদ্ধা জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।